কোনো ব্যক্তির ইতিহাস খ্যাত হয়ে ওঠার ক্ষেত্রে পাশে থেকে প্রেরণা এবং উদ্বুদ্ধকরণের প্রয়োজন হয়। ইতিহাস বিখ্যাত ব্যক্তিদের জীবনী পর্যালোচনা করলে এমনটি স্পষ্ট হয়ে ওঠে। ইতিহাসের মহানায়ক শহীদ সিরাজউদ্দৌলার ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। অতি অল্প সময়ের শাসনামলে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে অনেক বাধা প্রতিবন্ধকতার মোকাবেলা করতে হয়েছে। তিনি ছিলেন চারটি যুদ্ধের সফল অধিনায়ক। মাত্র একটি যুদ্ধ নামের প্রহসনে তিনি হেরে গিয়ে নির্মম পরিণতির শিকার হন এবং তাকে শাহাদতকে আলিঙ্গন করতে হয়েছে। পলাশির পরাজয়ে দেশের নিয়ন্ত্রণভার চলে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। মীর জাফর ও তার উত্তরসূরিরা পুতুল নবাবে পরিণত হন। নবাব আলীবর্দী খানের বৈমাত্রেয় বোন শাহ খানমের গর্ভজাত এবং মীর জাফরের ঔরসজাত সন্তান মীর সাদেক আলী খান মিরনকে ইংরেজরা গভীর অরণ্যে হত্যা করে বজ্রপাতে মৃত্যু হয়েছে বলে অপপ্রচার চালায়। ফলে সুবে বাংলায় শুরু হয় বাইজি বংশের শাসন। মীর জাফরের ঔরসজাত এবং বাইজি মুন্নিবাইয়ের গর্ভজাত নজমুদ্দৌলা সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তাকে কোম্পানি বাংলার নবাব বানায়। বাইজি বংশের দ্বিতীয় নবাব হন মুন্নিবাইয়ের অপর সন্তান সাইফুদ্দৌলা। বাইজি বাবুবাইও ভাগ্যবতী রমণী ছিলেন। সুবে বাংলার পরবর্তী নবাব হন বাবুবাইয়ের গর্ভজাত সন্তান মোবারকুদ্দৌলা। পরবর্তীতে তারই পুত্র এবং পৌত্রগণ ধারাবাহিকভাবে বাংলার পুতুল নবাব হন। সিরাজউদ্দৌলার পতন এবং শাহাদত এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির দয়া দাক্ষিণ্য এবং করুণায় বিশ্বাসঘাতক মীর জাফরের সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে স্বাধীন নবাবী শাসনের অবসান ঘটে। নবাবী নিয়ন্ত্রণ নিয়ে নেয় বিদেশি শাসক চক্র। আগেই বলেছি যে অতি অল্প সময়ের শাসনামলে নবাব সিরাজউদ্দৌলাকে নানা প্রতিকূলতার মোকাবেলা করতে হয়েছে, আর তাকে পাশে থেকে সার্বিক সহযোগিতা এবং উৎসাহ উদ্দীপনা দিয়ে সফল ও সার্থক করে তুলেছিলেন বাংলার সকল মানুষের কাছে বেগম আম্মা খ্যাত lutfunnesa begum. তিনি সুখে দুঃখে সবসময় নবাবের সবসময় সঙ্গিনী ছিলেন। পলাশির পরাজয়ের পর নিকটজনরা যখন নবাবের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, এই সংকটময় সন্ধিক্ষণেও এই বিদুষী ও মহিষী রমণী নবাবকে ত্যাগ করেননি, বরং হিরাজিল প্রাসাদ ত্যাগ করে রাতের অন্ধকারে নবাবের অনুগামী হয়েছিলেন, যা ইতিহাসে তাকে অম্লান, অমর ও মৃত্যুঞ্জয়ী করে রেখেছে। বেগম লুৎফুন্নেসা ছিলেন অনন্য বৈশিষ্ট্য এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারিণী। সিরাজের স্বপ্নের বাগিচা হিরাজিলের নামকরণ করেছিলেন তারই প্রিয়তমা স্ত্রী বেগম লুৎফুন্নেসা। সিরাজউদ্দৌলাকে সিরাজউদ্দৌলার অনেক দিনের সাধ ছিল দৃষ্টিনন্দন একটি মহল দাঁড় করাবেন বাংলায়। তার সেই স্বপ্ন রঙে আঁকা প্রাসাদটির নাম রাখতে চেয়েছিলেন স্ত্রী লুৎফার নামে।
লুৎফুন্নেসার বাধাতে সেটি সম্ভব হয়নি। লুৎফুন্নেসা বলেছিলেন, আমি ঝিল হতে চাই না, আমি নির্জলা লুৎফা থাকতে চাই। আমি চাই না তুমি আর আমি লুৎফা ঝিলের মাঝে বেঁচে থাকি, তার চেয়ে তুমি এমন একজন নবাব হও যাতে তোমাকে কেউ কোনোদিন না ভোলে। তুমি যদি সেভাবে অমর হও তাহলে আমি তো তোমার সঙ্গেই বেঁচে থাকব প্রতি যুগে, আমি যে তোমারই প্রাণের আধখানা। আসলে নবাব সিরাজের চরিত্রের উপর লুৎফা বেগমের বিরাট প্রভাব পড়েছিল। সিংহাসনে আরোহণের পর থেকেই সিরাজউদ্দৌলা যেসব সমস্যার সম্মুখীন হন তার মোকাবেলার জন্য দৃঢ় এবং শক্তিশালী পদক্ষেপ নেবার পেছনে তার চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। লুৎফুন্নেসা খোশবাগে সিরাজের কবরের কাছে একখানি কুঁড়েঘর তৈরি করে বাকি জীবনটা সেখানেই কাটিয়ে দেন। তিনি নবাব এবং তার পরিবারের করুণ পরিণতিরও প্রত্যক্ষদর্শী। ঘাতকরা নবাবকে নির্মম এবং নিষ্ঠুরভাবে শহীদ করেই ক্ষান্ত হয়নি, বরং তার মৃতদেহের উপর চালানো হয় পৈশাচিক নির্মমতা। নবাবের লাশকে খণ্ড বিখণ্ড করে ফেলা হয় এবং গোটা মুর্শিদাবাদ শহর ঘুরে ফেলানো হয় ময়লার স্তূপে। সেই সময় নবাব বেগমের আহাজারি আর্তনাদ করা ছাড়া আর কিছুই করার ছিল না। ফলে এই মহিষী রমণীর মনে প্রতিশোধ স্পৃহা জাগ্রত হওয়া খুবই স্বাভাবিক ছিল, হয়েছিল তাই। টপোগ্রাফি অব ঢাকা গ্রন্থের গ্রন্থকার জেমস টেলর উল্লেখ করেছেন, স্বামী এবং অন্যান্য আত্মীয় স্বজনদের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য lutfunnesa begum প্রথম দিকে গোপনে শক্তি সঞ্চয়ে ব্রতী হয়েছিলেন। তিনি আবদ হাদি খান নামের শক্তিমান রাজপুরুষের মাধ্যমে মীর জাফরকে মসনদ থেকে সরিয়ে বাংলার স্বাধীনতা রক্ষা এবং জনসাধারণের দুর্দশা মোচনের চেষ্টা করেছিলেন। কিন্তু মীর জাফর গুপ্তচর মারফত এই সংবাদ জানতে পারলে লুৎফুন্নেসা বেগমের সকল সুনিপুণ প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। একজন বিপর্যস্ত রমণীর পক্ষে এমন সাহসী উদ্যোগ ইতিহাসে তাকে বীরাঙ্গনা হিসেবে স্বীকৃতি দেয়। সতেরোশো চৌত্রিশ সালের উনিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ইতিহাস খ্যাতই মহিষী রমণী লুৎফুন্নেসা। যৌবনের শুরু থেকে সিরাজের মৃত্যু পর্যন্ত তার সুখে দুঃখে ছায়ার মতো তার পাশে ছিলেন। এমনকি সিরাজের মৃত্যুর পরেও যে দীর্ঘদিন তিনি বেঁচে ছিলেন, এই সময় তিনি তার প্রিয়তম সিরাজের কবরের পরিচর্যা করে কাটিয়েছেন। জন্মের অল্প কয়েক বছরের মধ্যেই তিনি ধীর স্থির এবং মৃদু স্বভাব সম্পন্না এবং সুন্দরী হিসেবে সকলের প্রিয় পাত্রী হয়ে ওঠেন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিরাজ তাকে ভালোবেসে ফেলে। লুৎফুন্নেসার প্রণয় মিশ্রিত সম্ভাষণ, স্নেহপূর্ণ তিরস্কার এবং ভালোবাসার গভীরতা এবং আন্তরিকতা দেখে পারিবারিক সম্মতি নিয়ে সিরাজ তাকে স্ত্রীর মর্যাদা দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেন নাই। লুৎফুন্নেসা সর্বদা শরফুন্নেসা বেগম, আমিনা বেগম এবং স্বামীর একান্ত অনুগত ছিলেন। শাশুড়ি, স্বামী, পরিবার, পরিজন লুৎফুন্নেসাকে বিশেষ স্নেহ এবং সম্মানের দৃষ্টিতে দেখতেন। তিনি সুহৃদয়তা এবং দয়ার উজ্জ্বল প্রতীক হিসেবে সবার কাছে স্মরণীয় হয়ে আছেন।
এই প্রসঙ্গে একটি ঘটনার উল্লেখ করা যেতে পারে। ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিল্লির বাদশাহের প্রদত্ত সনদের শর্তাবলী লঙ্ঘন করে উদ্ধত ব্যবহার করলে নবাব ইংরেজদের কাশিমবাজারস্থ কুঠি অধিকার করে নেন। কাশিমবাজারের ইংরেজ প্রতিনিধি ওয়াটস সপরিবারে নবাবের হাতে বন্দী হয়। ওয়াটস পত্নী অবস্থা বেগতিক দেখে বেগম লুৎফুন্নেসার শরণাপন্ন হন। বেগমের অনুরোধক্রমে সিরাজ জননী আমিনা বেগম ওয়াটসের স্ত্রী এবং পুত্রকন্যাদের হিরাজিল প্রাসাদে মাসাধিককাল বিশেষ যত্ন সহকারে রক্ষা করেন। ওয়াটস পত্নীর করুণ ক্রন্দনে লুৎফুন্নেসার কোমল হৃদয় এমনই বিচলিত হয়ে ওঠে যে স্বামীর অসন্তুষ্টির কথা স্মরণ করেও ওয়াটস পরিবারকে সিরাজের অজ্ঞাতস্বরে চন্দননগরে ফরাসিদের নিকট পাঠিয়ে দেন। কোমল হৃদয়ে লুৎফুন্নেসার অনুরোধে নওয়াব শেষ পর্যন্ত ওয়াটসকে মুক্তিও দেন। অথচ এই নিমকহারাম ওয়াটসই পরবর্তীতে দেশীয় ষড়যন্ত্রকারী এবং ইংরেজদের মধ্যে গোপন যোগাযোগ রক্ষা করত। শত্রুপক্ষ থেকে বাংলার মসনদ পুনরুদ্ধার করার জন্য মুর্শিদাবাদ ছেড়ে আজিমাবাদ যাওয়ার সময়েও নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ছিলেন চিরসাথী প্রিয়তমা বেগম লুৎফুন্নেসা এবং শিশুকন্যা উম্মে জোহরা। পথিমধ্যে তিনি মীর জাফরের লোকজনের হাতে আটক হন। নবাবকে হাতকড়া পরিয়ে সড়ক পথে মুর্শিদাবাদে আনা হয়। রাস্তার দুধারে দাঁড়িয়ে উৎসুক জনতা নবাবের এই করুণ পরিণতি প্রত্যক্ষ করছিলেন। পেছনেই ছিলেন অসহায় লুৎফুন্নেসা এবং শিশুকন্যা উম্মে জোহরা। তাকে স্ত্রী কন্যা থেকে আলাদা করে মীর জাফরের জাফরগঞ্জ প্রাসাদে এনে একটি নির্জন কক্ষে রাখা হয়। দুই জুলাই গভীর রাতে আঘাতের পর আঘাত এনে ষড়যন্ত্রকারীরা হত্যা করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। মিরন সিরাজের আপনজনের অনেককে হত্যা করেও চুপ থাকলেন না। তিনি নিহত নবাবের বিধবা বেগম ধর্মপরায়ণা লুৎফুন্নেসাকে বিয়ে করতে প্রস্তাব দিলেন। এ কথা শুনে লুৎফুন্নেসা সদম্ভে বলেছিলেন, যে নারী চিরকাল হাতির পিঠে চড়ে অভ্যস্ত, সে কি কখনো গাধার পিঠে চড়তে চাইবে? নবাব আলীবর্দী খানের পরিবারের সকল মহিলাসহ লুৎফুন্নেসাকে মিরন ঢাকায় পাঠিয়ে দিলেন। ঢাকার নায়েবে নাজিম যশোরাত খান তাদের বুড়িগঙ্গার উপরে জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে রাখেন। এই সম্মানিত বেগমগণের মধ্যে ছিলেন আলীবর্দী খানের বেগম শরফুন্নেসা, সিরাজ মাতা আমিনা বেগম, কন্যা উম্মে জোহরা সহ অন্যান্য পুর নারীগণ। বন্দি অবস্থায় সম্মানিত সিরাজ পরিবারের উপরোক্ত নারীদের উপর শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হতো। কোনো কোনো দিন খাওয়া এবং পানি পান করা থেকে বঞ্চিত করা হতো তাদের। শরীরের কিছু অংশে ছুঁড়ে ফেলা হতো গরম পানি। সকলকে রাখা হতো ভয়ভীতি আতঙ্কের মধ্যে। এরই মধ্যে দুঃখ কষ্টের মধ্যে ইবাদত বন্দেগি করে তাদের এই সুদীর্ঘ সময় কাটতে থাকলো এই জিঞ্জিরা প্রাসাদেই। বিনা দোষেই বন্দিনীর মতো জীবনযাপন করেন। সতেরোশো ছেষট্টি সালে অনেক আবেদন নিবেদনের পর ইংরেজ কর্তৃপক্ষ লুৎফাসহ পর্যায়ক্রমে একই পরিবারের সকলকে মুর্শিদাবাদ নিয়ে যান এবং খোশবাগে বসবাসের ব্যবস্থা করেন। সিরাজ বেগম এবং দুহিতার ব্যয় নির্বাহের জন্য নির্দিষ্ট একটি মাসিক ভাতাও বরাদ্দ করা হয়। সব ঐতিহাসিক নবাব সিরাজের প্রিয়তমা স্ত্রী লুৎফুন্নেসাকে মর্যাদার আসন দিয়ে এসেছেন এবং বাংলার জনগণও তাকে সবসময় সম্মান দেখিয়েছে।
সিরাজের মৃত্যুর পর ঢাকার জিঞ্জিরা প্রাসাদের বন্দিজীবন শেষে ইংরেজরা লুৎফাকে মুর্শিদাবাদে আনয়ন করে নবাব আলীবর্দী এবং সিরাজের সমাধি খোশবাগের তত্ত্বাবধানের দায়িত্ব দেন। lutfunnesa begum আজীবন কন্যাসহ খোশবাগে অবস্থান করে রোজ সন্ধ্যায় আলীবর্দী খান এবং সিরাজের মাজারে মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে কোরআন পাঠ করতেন। সিরাজ শহীদ হওয়ার পর lutfunnesa begum আরও তিরিশ বছর জীবিত ছিলেন এবং প্রতিদিনই স্বামীর কবরে গিয়ে কান্নাকাটি করতেন। স্বামীর কবরে মাথা রেখে অশ্রু বিসর্জন করতে করতেই একদিন মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। ওইখানে উল্লেখ থাকে যে মিরনের পশু প্রবৃত্তি এমন বৃদ্ধি পেয়েছিল যে সে বেগম লুৎফুন্নেসার সম্ভ্রমহানির চেষ্টা করেন, কিন্তু সেই ওয়াটসনের বাধার কারণে তা সম্ভব হয়নি। সিরাজের নবাবী আমলে ওয়াটস সহ তার পরিবার পরিজনকে প্রাণে রক্ষা করেছিলেন। তাই ওয়াটস লুৎফুন্নেসা বেগমের শ্লীলতাহানির চেষ্টাকে ব্যর্থ করে দেন। নবাব সিরাজউদ্দৌলার সহধর্মিণী বেগম লুৎফুন্নেসাকে তার এবং পরিবারবর্গের ব্যক্তিগত ধন সম্পদ টাকা পয়সাও ফেরত দেওয়া হয়নি। বেগম লুৎফুন্নেসা তার নিজের এবং একমাত্র কন্যা সন্তান উম্মে জোহরার ভরণ পোষণের জন্য নিজ ধন সম্পদ ফেরত চাইলেও তাকে তা দেওয়া হয়নি। খোশবাগের শাহী কবরস্থানের মোতোয়াল্লি হিসাবে তিনি তিনশত পাঁচ টাকার ভাতায় কবর পরিচর্যার দায়িত্বভার গ্রহণ করেন। বেগম লুৎফুন্নেসা বেতন এবং বৃত্তি বাবদ যে অর্থ পেতেন তার অতি সামান্য ভরণ পোষণের জন্য রেখে প্রতিবেশী দিনদুঃখী নরনারী এবং অভাবগ্রস্ত আলেমুলামাদের মধ্যে বিলিয়ে দিতেন। লুৎফুন্নেসা সকাল ও সন্ধ্যায় স্বামীর কবরের পাশে বোরখাবৃত হয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। প্রায় সারা বছরই রোজা রাখতেন। তার চারিত্রিক বৈশিষ্ট্য ব্যবহার ছিল অতীব মধুর। হিন্দু এবং মুসলমান নরনারীগণ তাকে সমানভাবে শ্রদ্ধা জানাত এবং তারা তাকে বেগম আম্মা বলে সম্বোধন করত। জনসাধারণ বিভিন্ন ধর্মীয় উৎসবাদিতে খোশবাগে বেগম আম্মার সাক্ষাতের জন্য অপেক্ষা করত। দূর দূরান্ত হতে বহু হতাশ রোগী খোশবাগে হাজির হতো বেগম আম্মার দোয়ার জন্য, যা সাধারণ মানুষের তার প্রতি অগাধ শ্রদ্ধাবোধের পরিচয় বহন করে। বেগম লুৎফুন্নেসা জীবনের শেষ দিকে কারোর সঙ্গে বিশেষ কোনো আলাপ করতেন না। সর্বদা তার দুচোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ত। ইন্তেকালের পূর্বে বেগম আম্মা তার স্বামী হত্যাকারী এবং বিশ্বাসঘাতকদের অতি লাঞ্ছনাকর এবং হৃদয় বিদারক মৃত্যু দেখে গিয়েছেন। আঠারোশো ছিয়াত্তর সালের দশই নভেম্বর মৃত্যুবরণ করেন এই মহীয়সী নারী। তার শেষ ইচ্ছা অনুযায়ী তিনি শায়িত হয়েছেন স্বামীর পদপাশে। আজও দেশি বিদেশি দর্শক প্রতি প্রাণা lutfunnesa বেগমের কবরের পাশে দাঁড়িয়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে পরম করুণাময়ের কাছে তার আত্মার মাগফেরাত কামনা করেন। তাই তো বেগম আম্মা সকল নারীর অনুকরণীয় এবং অনুসরণীয় আদর্শ।